আমার কথা শোনা যাচ্ছে? আনমিউট করতে হবে। আপা আপনাকে আগে আনমিউট করে নিতে হবে। কথা বলার আগে আনমিউট করে নিন। হ্যাঁ, obrigasnyo, spasibo. আমি সবাইকে আসলে আজকে দিনটা সকলের সাথে যাদের সাথে আমি কথা বলতে চাচ্ছি আমার সত্যি খুবই কষ্ট লাগছে স্বজন হারাবার বেদনা যে কি কষ্টের তা বোধহয় আমার থেকে আর কেউ বুঝতে পারবে না যারা আপনার আপন জন হারালে বুঝি আজকে আমি এখানে কথা বলার সুযোগ পাচ্ছি যারা সেই মব জাস্টিস নামে বা আন্দোলনের নামে আমাদের পুলিশ বাহিনীর সদস্যদের নির্মম ভাবে হত্যা করেছে এবং বীভৎস ভাবে হত্যা করেছে শুধু পুলিশ না সেখানে পুলিশ বাহিনীর সদস্যদের হত্যা করেছে প্রায় সাড়ে চারশো থানায় আগুন দিয়েছে যেখানে পুলিশের ভিতরে রেখে আগুন দিয়ে দিয়েছে এমনকি থানা লুট করেছে কোনো কোনো থানে এমনও ঘটনা ঘটিয়েছে যে তাদেরকে মানে পিটিয়ে হত্যা করেছে এমনকি একটা পুলিশ মহিলা নারী পুলিশ কনস্টেবল যারা যে তার মাপ চেয়েছিল যে আমার পেটে বাচ্চা আমাকে মারবেন না কিন্তু এই ঘাতকরা থামেনি আপা পাঁচই আগস্ট আপনি ক্ষমতাচ্যুত হওয়ার পরে খুনগুম থেকে দেশ মুক্তি হয়েছে সমন্বয়করা বলছে এই ছাত্ররা সমন্বয়করা এবং বিভিন্ন জায়গায় তারা জ্বালাও পড়াও অগ্নি সন্ত্রাস থানা আগুন দেওয়া লুটপাট বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যাপক ভাবে শুরু করে দিল পুলিশ উপরে আক্রমণ শুরু করে দিল এরপর থেকে তো এই ঘটনা চলতেই থাকলো আর কি দুর্ভাগ্যের বিষয় যে পুলিশগুলিকে হত্যা করলো আমাদের অগণিত আওয়ামী লীগ নেতা কর্মীকে হত্যা করেছে চোদ্দ দলের নেতা সাংবাদিক সাংস্কৃতিক কর্মী আইনজীবী সব শ্রেণীপেশার মানুষের উপরই তারা হামলা করেছে এবং হত্যা করেছে সবাই মনে করছে ইউনিস সরকার দেশ পরিচালনায় তিনি সফল ব্যর্থ নয় এটাই বলছেন সবাই আপনি কি মনে করেন পুরো দেশ চালাতে ব্যর্থ এই ব্যর্থতার বোঝাটা কাটবে আজকে দেশটাকে অর্থনৈতিকভাবে ধ্বংস ধ্বংস করছে মানুষের আইন শৃঙ্খলা পরিস্থিতি সবথেকে খারাপ মানুষ জীবনে কোনো নিরাপত্তা নাই আমরা যে বাজেট দিয়ে এসছি বয়স্ক ভাতা বিধবা ভাতা থেকে শুরু করে সবকিছু বন্ধ এমনকি আশ্রম প্রকল্পে ঘরগুলি ভেঙে দিচ্ছে এই অবস্থা চরম অরাজকতা দেশে চলছে মানুষের কোনো নিরাপত্তা নাই আপা আপা এক মিনিট আমার একটা খুবই ইমার্জেন্সি কল আসছে একটা সেকেন্ড আপা সরি হ্যালো আমি একটু লাইভে আছি একটু লাইভে আছি খুব জরুরি একটা লাইভে আরে আমার বাড়ি ঘর কেন ভাঙবে আমি কি করলাম আমার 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 কেন আরে আপাই তো আমাকে জোর করে লাইভে আনছে রে ভাই আমি তো পাঁচই আগস্টের পক্ষে ছিলাম ভাই আমি তো একজন মানে সংগ্রামী ইয়ে ছিলাম ভাই আপনারা কি করতেছেন আমার বাড়িঘর কেন ভাঙবেন ভাই আরে আমি আপা আমাকে এটা জোর করে আনাই সে আমি তো আসতে চাই না আপাকে আমি আমি তো উনি আরে আমার বাড়ি ঘর ভাঙেন না ভাই ভাঙার আমারটা কেন ভাঙতেছেন রে ভাই না ভাই শোনেন কি বলেন ভাই আমি আমি তো ওনাকে আনি নাই উনি তো আসছে জোর করে আসছে উনি বলতেছে কোথাও কেউ নিচ্ছে না আমি দিচ্ছি ভাই আমার আমার বাড়িঘরটা কেন কেন ভাই আমি আমি তো ওনাকে আনি নাই ভাই উনি আসছে আসতে চাইছে জোর করছে খুব জোর করছে ভাই আমি তো ভাই আমেরিকাতে থাকি রে ভাই আমি তো বাংলাদেশে আওয়াম লীগ করি নাই রে ভাই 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 কি শুরু করছে রে ভাই সরি আপ আজ থেকে আমি আপনাকে আর দিনও লাইভে আনব না অবশেষ আমার বাড়ি ভাঙচুর হচ্ছে আমি ভুলে গেছি কানে ধরছি আমি আর শেখ হাসিনাকে দিনও লাইভে আনবো না প্লিজ